Hello বন্ধুরা, প্রিয়াঙ্কা সানশাইন ডায়েরিজে তোমাদের welcome back to my channel. আজকে কিন্তু উল্টো রথ, তো উল্টো রথে সবাই মিলে বলো জয় জগন্নাথ। সবাই যেন জগন্নাথ যেন জগন্নাথ দেব সবাই সবার পরিবারকে নিয়ে যেন ভালো রাখে, সুস্থ রাখে, সবল রাখে। আমিও যেন আমার পরিবারকে নিয়ে ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি, সবল থাকতে পারি। আর আজকে কিন্তু অবশ্যই সবাই মিলে রথ টানবে, পাঁপড় ভাজা খাবে, জিলাপি খাবে, ও দারুণ রথ বলে কথা, জগন্নাথের রথ। তো চলো দেখো, আমি কিন্তু এখন পুজো দিয়ে নিয়েছি, আমার ঘরের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার জগন্নাথ দেবকে দেখে নাও, জয় জগন্নাথ বলো তো বন্ধুরা, জয় জগন্নাথ, জয় নিতাই, জয় গপু। তো সব ঠাকুরকে কিন্তু দিয়ে দিয়েছি পুজো, পুজো কিন্তু দেওয়া হয়ে গেছে। আর ওদিকে কিন্তু চলছে রান্না তোমাদের সঙ্গে। দেখো না সারা ঘর ভর্তি জামা কাপড় মেলা, কারণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদার, হ্যাঁ জামা কাপড় তো শুকাচ্ছে না। আর দেখো অন্ধকার হয়ে আসছে। হ্যাঁ এদিকে দেখো আমার ছেলে কি করছে তোমাদেরকে, আমার ছেলে কিন্তু করছে ড্রয়িং, দেখেছো? আমার ছেলে করছে, সৈকত বলে দাও হ্যালো ফ্রেন্ড। হ্যাঁ ড্রয়িং করছে। আর এদিকে কিন্তু রান্নাবাড়ির পর্ব চলছে, বাইরে জামা কাপড় মেলা। এই দেখো আমার দুই ছানাপোনাকে, আর এক দুই ছানাপোনাকে দেখে নাও। রাধা ফ্রেন্ডসদের হ্যালো বলে দাও, নীলমাধব হ্যালো বলে দাও। তো এরা তো এদের মতন বসে আছে, এদের এদেরই তো লাইফটা ভালো, এদের না আছে কাজ না আছে কাজ, মানে শুধু খাবার দিয়ে দাও, জল দিয়ে দাও, টুকটুক করে খেয়ে নিলো, ব্যাস ওদের কাজ কমপ্লিট। এই চাউমিন সিদ্ধ করা হয়ে গেছে, আজকে সকালেই রান্না করছে মাসি, তো বলেছি সকালে রান্না করো, কারণ বিকালে তো রথ টানতে বেরোবো। হ্যাঁ আর এখানে কিন্তু ফ্রাইড রাইস হবে, তার জন্য ভাতটা উপর দিয়ে রেখেছে, আর হবে আলুর দম। এই দেখো আলুও ভাজা হয়ে গেছে, আবার কিছু আলু সিদ্ধ করতে দিয়েছে। আর এখানে কিন্তু ওই ফ্রাইড রাইসের ওই সবজিটা ভাজা হচ্ছে, এখানে একটু ভাজা হবে। আর চাউমিনে বাদাম দেওয়া হবে। আর এখানে কিন্তু আলুর দমের মশলাটা মাসি রেডি করে রেখেছে, ওটা মিক্সিতে চলে যাবে বাটার জন্য। তো এখন কিন্তু প্রেশার কুকারে যে আলুটা সিদ্ধ হয়েছে সেটাকে মাসি করে নিচ্ছে ভাজা। তো আজকে যেহেতু উল্টো রথ, আজকে কিন্তু টোটালটাই নিরামিষ খাবো। আবার কিন্তু কালকে আমার একাদশী, তো একাদশী থাকবে, আজকে আবার নিরামিষ খাবো। আর নিরামিষ খাবার একটু ফ্রাইড রাইস আলুর দম হলে কিন্তু মোটামুটি খাওয়াটা জমেই যায়, খারাপ লাগে না। তো আচ্ছা চাউমিন করা হচ্ছে, তার সাথে চাউমিনটা করা হবে টিফিনের জন্য। আর এদিকে কিন্তু ফ্রাইড রাইস আর আলুর দম। তো চাটনি ভেবেছিলাম করবো, কিন্তু চাটনি আর করার ইচ্ছা নেই, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কতক্ষণে খাবো সেটাই ভাবছি। মাসি তো এসছে একটু সাড়ে এগারোটা বারোটা নাগাদ এসছে, তো এখন রান্না করছে, আর তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে যাক। আমার কিন্তু এদিকে পুজো আচরা দেওয়া হয়ে গেছে। আর রান্না হওয়ার পরে তো কি কি রান্না ফাইনালি কমপ্লিট হলো তোমাদেরকে সবটাই শেয়ার করবো, আবার খেতে খেতে কথা বলবো, আর রান্না হওয়ার পরে কিন্তু দেখাবো। তো তোমাদের ঘরে কার কার কি হচ্ছে অবশ্যই কমেন্ট করো। আমার বাড়িতে কিন্তু আজকে হচ্ছে ফ্রাইড রাইস আর আলুর দম, আর তার সাথে টিফিনে রয়েছে চাউমিন, সবই কিন্তু নিরামিষ আইটেম। তো চলো বন্ধুরা, আবার পরবর্তীটা দেখানোর জন্য ফিরে আসছি। আর একদম স্কিপ করবে না, আমার ভিডিও কিন্তু পুরোটাই দেখবে। রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, কারণ তোমাদের সাথে শেয়ার না করলে তো চলবে না। তো চলো কি কি ফাইনালি রান্না করা হলো। এখানে কিন্তু ফ্রাইড রাইস হয়ে গেছে, গরম গরম হাঁড়িতে রাখা আছে ফ্রাইড রাইস। আজকে উল্টো রথ, তাই নিরামিষ, সবই নিরামিষ খাবো। আর এখানে আছে কিন্তু কাশ্মীরি আলুর দম। কারা এরকম কাশ্মীরি আলুর দম দিয়ে রাইস খেতে পছন্দ করো অবশ্যই জানাও। আর এখানে একটু স্যালাড মাসি শসা কুচিয়ে রেখেছে, আর এখানে একটু ভাজা আছে, পাঁচ রকমের মতন ভাজা করা আছে। ওই আমরা তিনজন খাবো তাই অল্প করেই রাখা আছে। আর ময়দা কিনে রেখে দিয়েছি প্যাকেট, মাসি মাখবে, লুচি হবে, মানে এখন করবে না, সেটা মাখা মেখে রেখে দিতে বলেছি, আমি করে নেবো যখন খাবো।
আর এখানে রাখা আছে কিন্তু চাউমিন, ওই যে বলেছিলাম একটু চাউমিন করা হচ্ছে, এটা কিন্তু বিকালে খাবো চাউমিন, তো এই জন্য করে রাখা হয়েছে। আবার কালকেও তো নিরামিষ, হ্যাঁ তো আজকেও নিরামিষ খেয়ে নিলাম, কারণ জয় জগন্নাথের উদ্দেশ্যে আজকে নিরামিষই খেয়ে নিলাম। মাছ ভেবেছিলাম করবো, কিন্তু মাছ আর খাওয়া হলো না, মানে ভগবান মনে হয় চাইছে নিরামিষ খাই, তো আজকে কিন্তু করে নেওয়া হলো নিরামিষ। ফ্রাইড রাইস, কাশ্মীরি আলুর দম, তার সাথে একটু শসা, আর তার সাথে কিন্তু একটু ভাজা। তো আমরা টেবিলে প্লেট ফ্লেট নিয়ে রেডি হয়ে বসেও পড়েছি, মানে এখন খেতে বকে নিয়ে কিন্তু খেয়ে নেবো। মাসি বাকি কাজ করছে, গ্যাস ট্যাস মুছে দিচ্ছে, বাকি কাজ করছে, তাড়াহুড়ো দেখো না, একটু দম ফেলার টাইম নেই, বুঝেছো? হুম মানে কি বলবো, হেলিকপ্টার তো দূরে থাক, মানে প্লেনের থেকেও দূরে চলে। তো মাসির হাতে একদম সময় নেই, কারণ মাসি সারাদিনই খাটে, মাসির সারাদিনই কাজ, বুঝেছো? তো একেবারে বলেছে যে চিতায় উঠলে কাজ শেষ হবে, তার আগে কাজ শেষ হবে না, তাই তো মাসি? হ্যাঁ, তার আগে কাজ শেষ হবে না, হ্যাঁ শেষ হবে তা কাজ করে যাবে বলছে। আবার বলছে রাতে যদি কেউ থাকতে বলে আমি সেটাও থেকে যাবো। তো তোমরা দেখো, তোমাদের যদি কারো রাতে প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো, মাসি চলে যাবে তোমাদের বাড়িতে। তো চলো এখন আমরা খেয়ে নিই দুপুরের লাঞ্চ। চলো টাটা। আবার আজকে সারাদিন বিকালের থেকে কিন্তু ভিডিওটা কিন্তু সবটাই শেয়ার করবো যে উল্টো রথে কি কি করলাম। তো চলো তোমরাও লাঞ্চ করে নাও, আমরাও লাঞ্চ করে নিই। পুরো খেতে বসে গেছি কিন্তু, নিয়ে নিয়েছি ফ্রাইড রাইস আর আলুর দম, মেয়ে ওখানে খাচ্ছে, হ্যাঁ আর মেয়ে এদিকে খাচ্ছে আর এদিকে বসেছে ছেলে, ছেলেকে তো আমাকে খাওয়াতে হবে। আর বন্ধুরা ফ্রাইড রাইস আর আলুর দম, ঠিক আছে? হুম দারুণ হয়েছে, নিরামিষ আইটেম কিন্তু ভালো লাগে খেতে। তো চলো লাঞ্চ করে নিই, তোমরাও কিন্তু লাঞ্চ সেরে নাও। জয় জগন্নাথ। টানো টানো টানো, তোরাও থাক, তোরাও থাক, তোরাও থাক। সৈকত রথ টানছে, তার সঙ্গে সব পেছনে বন্ধু বান্ধব। জয় জগন্নাথ সৈকত বলো, জয় জগন্নাথ বলো, জয় জগন্নাথ। হুম হুম জয় জগন্নাথ। সব কচি কাচার দল রথ টানছে, এই দেখো। জয় জগন্নাথ। অনেক বড় রথ। জয় জগন্নাথ। হ্যালো বন্ধুরা, আজকে উল্টো রথ, তাই মায়ের ফ্ল্যাটে চলে এসেছি। আর মাকে বলেছি তোমাদেরকে একটা সুন্দর করে কিন্তু একটা মিষ্টি গান তোমাদেরকে আজকে উল্টো রথযাত্রা মানে উৎসব উপলক্ষে কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে একটু শোনা। তো বলবে মা কেমন গানটা করলো। চলো মা গাও।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে। জীবন মরণ সুখ দুঃখ দিয়ে বক্ষে ধরিব জড়াই, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না নিও না সরায়ে।
আমরা কিন্তু বাইরে একটু রথ ফথ ট্রেনে, মানে বাইরে যেগুলি যায় আর কি বাড়ির সামনে দিয়ে, তো ছেলে আর আমি কিন্তু একটু দেখো ছেলে বসে আছে, রথ ট্রেনে কিন্তু মায়ের ফ্ল্যাটে চলে এসেছি। একটু চা সিঙ্গারা মুড়ি খেলাম, আর রাতে তো খাবার আছেই, বাড়িতে যা আছে খেয়ে নেবো। তো আবার কালকে দুপুরে আবার আসবো, বুঝেছো, মায়ের ফ্ল্যাটে খেতে। কালকে তো আবার একাদশী আছে, তো মায়ের ফ্ল্যাটে দুপুরে চলে আসবো, এখানেই একাদশীটা করে নেবো। আর এই দেখো মা বসে আছে, এই নাও মা তাকাও, এই দেখো মা টাটা করছে। তো এখন মায়ের ফ্ল্যাটে এসে একটু গল্প গুজব করেছি, তার কারণ একটু আসি সপ্তাহে একদিন করে হলেও আসি, এসে এখানে গল্প গুজব করি। তো ঘুম লেগে গেছে বুঝেছো, তো বাইরে আবার বৃষ্টি হচ্ছে, তো দেখি একটা টোটো রিক্সা পাই কিনা, তারপরে কিন্তু এখান থেকে রওনা দেবো বাড়িতে।
আমি আগে ব্যাপারটা
বেশি দূর না, মানে আমার ফ্ল্যাট থেকে মায়ের ফ্ল্যাটটা বেশি দূরে না, টোটো রিক্সা করেই চলে যাওয়া যাবে, হেঁটেই আসি হেঁটেই যাই।
ম্যামকে চটিয়ে দিয়েছে। বলছে বলছে এটা ইংলিশ ইংলিশ জানো, ও বাংলাতে লিখেছে কিন্তু বানানটা ইংলিশে যেমন you don't know, এটা একটা ইংলিশ ভাষা, সেটা বাংলায় লিখেছে।
তখন বৃষ্টি হচ্ছে বলে একটু টোটো রিক্সা করে চলে যাব বাড়িতে। তো আজকে তো রথে তো দেখালাম খাওয়া দাওয়া দুপুরে, মানে জমদাস খাওয়া দাওয়া হয়েছে, খেয়েছি, মানে আমার তো ওটাই ভালো লাগে, কিছুই করিনি, আলুর দম আর ফ্রাইড রাইস, তবে সিম্পলের মধ্যে কিন্তু ওটাই ভালো খাওয়া দাওয়া হয়ে গেছে।
ম্যাম জিজ্ঞেস করলো, নো ল্যাঙ্গুয়েজ, বললো হোয়াটসঅ্যাপ ল্যাঙ্গুয়েজ। তারপরে What is it?
আর এখানে কিন্তু ময়দা মাখা ছিল দেখিয়েছিলাম, সেটা লুচি করিনি, তা সেটা কালকে আর একটু ওর মধ্যে মিশিয়ে ওখানে মানে ওইটা দিয়ে লুচি করে নেবো।
What can I know what, WhatsApp language?
আর দেখা যাক মা কি করে কালকে। তো এখানে এসে খাওয়া দাওয়া করবো, আর এখন কিন্তু ছেলেকে নিয়ে বেরিয়ে যাব। তো চলো বন্ধুরা আজকে দিনের মতন, কারণ আমি তখন বেশি লং ভিডিও দেখাই না বা শেয়ার করি না, কারণ সত্যি কথা বলতে গেলে এত ধৈর্য কারণ নেই অতক্ষণ ধরে যে লং ভিডিওটা কেউ দেখবে। তো আমি শর্টের মধ্যেই ভিডিও যেমন পারি তোমাদের সাথে শেয়ার করি, আর স্কিপ করবে না, পুরো ভিডিওটাই দেখবে, কারণ এখন তো আর ছোট ভিডিওই ছাড়ি, তো দেখতে অসুবিধা নেই বন্ধুরা।
বললো এটা হোয়াটসঅ্যাপ ল্যাঙ্গুয়েজ। ঠিক আছে, আমি ঠিকই ধরেছিলাম। সবার সামনে সবার সামনে তো ম্যাম বললো এটা ফেসবুক
আর প্রচুর দেবে ভালোবাসা, সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই আমার পাশে থাকবে আর সাথে থাকবে।
আর তারপরে এভাবে করে দাঁড়িয়ে বলে বলে হোয়াটসঅ্যাপ ল্যাঙ্গুয়েজ।
আর আমার ভিডিও ব্লগ কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, আর আমিও যেন ভালো থাকতে পারি। চলো আজকের মতন কিন্তু টাটা, গুড নাইট, চলো টাটা।